তোমরা অধিক পরিমাণে মিত্রকে স্মরণ করো কেননা মিত্র দুনিয়ার ধ্বংস করিয়া দে বাস্তবিক পক্ষে যদি কোনো ব্যক্তি নিজের মৃত্যুর কথা চিন্তা করে কোন চোর কখনো চুরি করতে পারে না বাস্তবিক পক্ষে যদি ডাকাত নিজের মৃত্যুর কথা স্মরণ করে সে কখনো ডাকাতি করতে পারে না যদি কোনো জানাকারী ব্যক্তি নিজের মৃত্যুর কথা স্মরণ করে সে যেনা এই মধ্যে লিপ্ত হইতে পারে না যদি কোনো ব্যক্তি বাস্তব নিজের মৃত্যুর কথা চিন্তা করে সে কখনো সুদে লেনদেন করতে পারে না যদি কোনো ব্যক্তি বাস্তব নিজের মৃত্যুর কথা চিন্তা করে সে কখনো লেনদেন করতে পারে না যদি ব্যক্তি বাস্তব নিজের কথা চিন্তা করে সে দোকানে বসে বসে মিথ্যা করি করতে পারে না যদি কোনো ব্যক্তি বাস্তব নিজের মৃত্যুর কথা চিন্তা করে তাহলে সে আজান পড়ার পরেও ঘরে বসে বসে টিভি দেখতে পারে না যদি কোনো ব্যক্তি বাস্তব নিজের মৃত্যুর কথা চিন্তা করে সে কখনো মিথ্যা কথা তে পারে না যদি কোন ব্যক্তি বাস্তব নিজের মিত্র কথা চিন্তা করে সে কখনো কিবশে আঘাত করতে পারে না যদি কোন ব্যক্তি বাস্তব নিজের মিত্র কথা চিন্তা করে সে অন্যের জমির আয় কর্তৃত্ব করে নিজের জমি বড় করতে পারে না কোন ব্যক্তি যদি বাস্তব নিজের মিত্র কথা চিন্তা করে সে কখনো কোনো ব্যক্তির জমি জবরদখল করতে পারে না যদি কোনো ব্যক্তি বাস্তব নিজের মিত্র কথা চিন্তা করে সে মানুষের উপর জুলুম করতে পারে না যদি কোন ব্যক্তি বাস্তব নিজের মিত্র কথা চিন্তা করে সে

ومولانا محمدا عبده ورسوله صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا أَمَّا بَعْدُ فَأعُوذُ بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ كُلُّ نَفْسٍ ذَائِقَةُ الْمَوْتِ ثم إلينا ترجعون وقال المصطفى صلى الله عليه وسلم أكثروا ذكر هذه من لذات الموت صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين أمر محبطني আকায় নাম দার মদিনা নবী শিরোমণি আমার নবী আপনার নবী বিশ্ব নবী বিশ্ব মানবতার দূত নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ভক্তি ও শ্রদ্ধা সহিত জবান খুলে সবাই একবার দরুদ ইব্রাহিম পাঠ করি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد তামা বরকতরা ইব্রাহিম ও আলা ইব্রাহিম ইন নাক আমীদ মুজিদ আলহামদুলিল্লাহ মদ্দম মটুয়া সোনাগাজ জামে জামে মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের এই ওয়াজ ও দোয়ার দ্বিতীয় অধিবেশনের সম্মানিত সভাপতি উপস্থিত গ্রামে দিন প্রিয় ইসলাম প্রিয় আমার বারাদ ইসলাম সাথে পর্দার অবস্থানরতা আমার মা ও ভুনেরা মহান রব্বুল আল আমিনের দরবারে সর্বপ্রথম সুক্রিয়া আদায় করছি যিনি আমাদেরকে ফেতনা ফাসাদের যুগের মধ্যে রহমতের সামিয়া তলে বয়ানে জান্নাতের বাগানে আজকের ওয়াজ দুয়ার মাহফিলের অনুষ্ঠানে এসে দিনই কথা বলার শোনার তৌফিক দান করেছেন এজন্য আমরা অন্তরের অন্তঃস্থল থেকে আল্লাহ তালার এই বড় নামতের শুক্রিয়া আদায় করি বলি আলহামদুলিল্লাহ আল্লাহ তালা এই কায়েনাতকে সাজাইছেন আসমান বলেন জমিন বলেন চন্দ্র বলেন সূর্য বলেন ফাহাট বলেন তরলতা গাছ গাছালি নদ নদী এক কথায় এই কায়নাতকে আল্লাহ তালা সাজিয়েছেন আমাদের মানব জাতির এমন কোন জিনিস আল্লাহ সৃষ্টি করেন নাই যে জিনিসের মধ্যে মানব জাতির উপকার নিহিত নাই আল্লাহ এমন কোন জিনিস সৃষ্টি করেন নাই প্রত্যেকটা জিনিসকে আল্লাহ মানব জাতির সৃষ্টি করেছেন আর আমাদেরকে আল্লাহ একমাত্র শুধুমাত্র আল্লাহ তালা দাসত্ব করার জন্য আবাদতবন্দি করার জন্য সৃষ্টি করেছেন আল্লাহ তালা বলেন

আমি আল্লাহ মানব জাতি এবং জিন যানটিকে অনর্থক সৃষ্টি করি নাই এমনি এমনি সৃষ্টি করি নাই ইলালিয়া আবুদু একমাত্র আমার দাসত্ব করার জন্য অবাদক বন্দি করার জন্য আমি আল্লাহ সৃষ্টি করেছি আমরা ছিলাম জান্নাতে আল্লাহ তাহলে আমাদেরকে দুনিয়া নামে এই পরীক্ষার কেন্দ্রের মধ্যে পরীক্ষা দেওয়ার জন্য প্রেরণ করেছেন হায়াত যখন শেষ হয়ে যাবে মৃত্যু যখন চলে আসবে এর মাধ্যমে আমরা আল্লাহ পাকের ডাকে সাড়া দিতে বাধ্য থাকিব ইনশা সুম্মা ইনশা আল্লাহ আল্লাহ তাড়া আবার সেই আমাদের আবাসস্থল আমাদের মূল ঠিকানা যে জান্নাতে আমরা ছিলাম আমরা আশাবাদী আল্লাহ তারা আমাদেরকে সে জান্নাতের বাসিন্দা বানাবেন ইনশাআল্লাহ বাকি এই দুনিয়া নামে পরীক্ষার কেন্দ্র এটা হচ্ছে একটা নির্দিষ্ট টাইম এই টাইমের মধ্যে আল্লাহ তাহলে আমাদেরকে পরীক্ষা দেওয়ার জন্য প্রেরণ করেছেন আইস আলামের জন্য শুধু খাও দাও পুর্তি কর গাড়ি বাড়ি নারীর জন্য আল্লাহ পাক দুনিয়াতে প্রেরণ করেন নাই আল্লাহ তাহলে আমাদেরকে আদি পিতা আদম এবং আদিমাতা হাওয়া আলিয়া সালামের মাধ্যমে ওনারা ছিলেন জান্নাতে পদস্ফলনের কারণে আল্লাহ পাকের হেকমত আল্লাহ তা নির্দিষ্ট গমদুম ফল বক্ষণ করার কারণে যে ফল বক্ষণ করলে প্রস্রাব ফায়েকানার প্রয়োজন হয় সাহাজতের প্রয়োজন হয় আল্লাহ তাহারা আমাদের আদি পিতা আদম এবং আদিমাতা হওয়া আলিহাল সালামকে দিনটি দুনিয়া নামে এই পরীক্ষার কেন্দ্রের মধ্যে প্রস্রাব ফায়েকানা করার জন্য জরুরত পূরণ করার জন্য আল্লাহ তাড়া দুনিয়াতে প্রেরণ করেছেন দুনিয়াতে থাকার জন্য আয়স জন্য নয় একটা পরীক্ষার্থী যখন পরীক্ষার কেন্দ্রে যায় যাওয়ার সময়টাও নির্ধারিত নির্দিষ্ট সময়ের পরে তাকে প্রবেশ করার পারমিশন দেওয়া হয় না সময় যখন শেষ হয়ে যায় মনে চাইলেও তাকে আর রাখা হয় না আমার আপনার দুনিয়াতে আগমন করাটাও আমাদের মন মতো নয় আমাদের রবের হুকুম মতো আমাদের আমার আপনার দুনিয়া থেকে চলে যাওয়াটাও মন মতো নয় আল্লাহ তাহার হুকুম মতো সেহেতু আল্লাহ তাহারা আমাদেরকে এই দুনিয়া নামীয় পরীক্ষার কেন্দ্রের মধ্যে পরীক্ষা দেওয়ার জন্য প্রেরণ করেছেন একমাত্র উদ্দেশ্য হচ্ছে পরীক্ষা দেওয়া পরীক্ষা হবে ইমানের পরীক্ষা পরীক্ষা হবে আমলের পরীক্ষা যদি আমরা ইমানের বলে বলিয়ান হতে পারি আমলের সাথে সজ্জিত হতে পারি আল্লাহ আকের হুকুম মোতাবেক আর জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলহি ওয়াসাল্লামের আদর্শ মোতাবেক জীবনযাপন করতে পারি তাহলে আল্লাহ তাড়ার পরীক্ষা ভালোভাবে পরীক্ষা দেওয়া হবে আর পরীক্ষার মাধ্যমে ফলাফল আসবে ফারি কুন ফিল জান্নাহ ওয়া ফারি কুন ফিস সাইল কিয়ামতের দিনে আল্লাহ তাআলা ঘোষণা করবেন এক দল জান্নাতের দিকে গমন করবে অপর দল জাহান্নামের দিকে গমন করবে যাদের পরীক্ষা ভালো হবে তারা জান্নাতের দিকে গমন করবেন আর যাদের পরীক্ষা ভালো হবে না পরীক্ষার মধ্যে ভালো আনসার করতে পারবে না তারা অর্জন করতে পারবে না অর্জন করতে পারবে না তো এতে করে তারা আফসোস করতে করতে মুখে আঙ্গুল দিবে আর বাহু পর্যন্ত সিবাই ফেলবে কিন্তু ওই দিন আফসোস করার দ্বারা কোনো লাভ হবে না তবে বাকি এই দুনিয়াতে আল্লাহ তাড়া আমাদেরকে পরীক্ষা দেওয়ার জন্য প্রেরণ করেছেন পরীক্ষার শুরু হায়াতের মাধ্যমে পরীক্ষা শেষ মৌতের মাধ্যমে পরীক্ষাটা আরম্ভ হবে হায়াত জীবন দেওয়ার মাধ্যমে আর পরীক্ষাটা শেষ হবে মৃত্যুর মাধ্যমে এই দুটা জিনিস দিয়ে আল্লাহ তাড়া প্রতিটা মানব বলেন প্রতিটা দানব বলেন প্রতিটা চিজু আসবাব বলেন আল্লাহ তাড়া সৃষ্টি করেছেন এমন কোন জিনিস নাই আল্লাহ তাআলা ছাড়া এমন কোন জিনিস নাই যে জিনিসের hayat আছে মিত্র নাই একমাত্র মহান সত্তা আল্লাহ তালা জিনার hayat আছে কখনো মিত্র হবে না আল্লাহ তাআলা ছাড়া আল্লাহ তাআলা প্রতিটা জিনিসকে সৃষ্টি করেছেন দুইটা জিনিস দিয়ে একটির নাম হচ্ছে hayat তথা জীবন অপরটির নাম হচ্ছে মৃত্যু তথা মৃত্যু জীবন আছে মরণ নাই এমন কোন জিনিস আল্লাহ তাহলে সৃষ্টি করেন নাই প্রস্তুত আসতে পারে তো আল্লাহ তাহলে হায়াত দিয়েও তো আমাদেরকে শেষ করে দিতে পারতেন হায়াত দিয়েও তো আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করতে পারতেন কেন মৃত্যু দিলেন যে মৃত্যুর কারণে সন্তান এতিম হয়ে যায় যে মৃত্যুর কারণে স্ত্রী বিধবা হয়ে যায় যে স্ত্রী যেই মৃত্যুর কারণে হাহাকার কান্না রোল পড়ে যায় যে মৃত্যুর কারণে মানুষের অবস্থা পরিবর্তন হয়ে যায় এই মৃত্যু তো আল্লাহ তাড়া সৃষ্টি না করলেও পারতেন আল্লাহ তাড়া সুরে মুরুকের মতো তার উত্তর দিতে গিয়ে বলেন আল্লাহী খালা মাউতা ওয়াল হায়াতা লিয়া দলু হাকুম আই আল্লাহ তারা সুরাই তালক আল্লাহাদের মধ্যে আল্লাহ তাড়াসুরাই মনুকের মধ্যে বলেন ওই মহান সত্ত্বাল্লাহ যিনি আয়াত দিয়েছেন আয়াত সৃষ্টি করেছেন এবং মিত্র সৃষ্টি করেছেন লিয়া ভলুয়া কুম্মা ইউকুম্মা সানুয়া মালা আল্লাহ বলেন যাতে তোমাদেরকে আমি পরীক্ষা করতে পারি তোমাদের মধ্যে কেউ উত্তম আমলকারী তোমাদের মধ্যে কে উত্তম আমলকারী কে উত্তম আমলকারী নয় এই জিনিসটা বোঝার জন্য এই জিনিসটা এমতিয়াজ আর একতারাক আর পৃথক করার জন্য আমি আল্লাহ জীবন সৃষ্টি করেছি আমি আল্লাহ মিত্র সৃষ্টি করেছি এমন কোন জিনিস নাই যে জিনিসের জীবন আছে মরণ নাই যে আসমান আমরা দেখতেছি এই আসমান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কিয়ামতের দিনে এই আসমানেরও মিত্র হবে চন্দ্র সূর্য আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন কিয়ামতের দিনে এই চন্দ্র সূর্যও মিত্র হবে আল্লাহ তাআলাই বিশাল জমিনকে বিশাল রূপ আমাদের জন্য সৃষ্টি করেছেন কিয়ামতের দিনে জমিনও আল্লাহ তাআলা মিত্র দান করবেন আল্লাহ তাআলা আসমান জমিন চন্দ্র সূর্য পাহাড় পর্বত লতা গাছ গাছালি নদ নদী যা কিছু কিছু আমরা দেখি অথবা দেখি না আল্লাহ তারা প্রত্যেকটা জিনিসকে দুটা জিনিস দিয়ে সৃষ্টি করেছেন একটির নাম হচ্ছে জীবন অপরটির নাম হচ্ছে মিত্রু তদ্রূপ আল্লাহ তারা প্রতিটা মানব প্রতিটা দানব প্রতিটা চিজ আসবাব প্রতিটা সৃষ্টি জীবকে আল্লাহ তারা সৃষ্টি করার সময় দুটা জিনিস দিয়ে সৃষ্টি করেছেন একটি নাম হচ্ছে জীবন অপরটির নাম হচ্ছে মিত্রু আজকে যদিও আজকে আমরা নিজেদের মৃত্যুর কথা বলে গেছি আজকের আলোচনা সারমর্ম হবে মৃত্যু সম্পর্কে এবং কবর সম্পর্কে মিত্র আল্লাহ তাহারা বলেন এই যে কথাটা আমি আপনাদের সামনে পেশ করলাম প্রত্যেকটা আত্মাকে মিত্র স্বাদ আচ্ছাদন করতে হবে আল্লাহ তাহারা মহাদন তোমার কোরআনের মধ্যে বলেন কুল্লো নাফসিং দা ইকাতুল মাউত আল্লাহ দাঁড়া বলেন প্রত্যেকটা আত্তাকে মিত্র স্বাদ আচ্ছাদন করতে হবে কুম্মাইলাই না তুর যাহ আমি আল্লাহ ফাঁকের নিকট প্রত্যাবর্তন করতে হবে আল্লাহ ফাথের ওয়াদা আল্লাহ ফাথের ওয়াদা প্রত্যেকটা প্রত্যেকটা আত্মাকে মৃত্যুর সাদ আচ্ছাদন করতে হবে আল্লাহ ফাঁকের নবী جناب محمد الرسول الله صلى الله عليه وسلم ارشاد قال رسول الله صلى الله عليه وسلم أكثروا ذكر هذه اللذات الموت

পক্ষে কোন যদি ডাকাত নিজের মৃত্যুর কথা স্মরণ করে সে কখনো ডাকাতি করতে পারে না যদি কোনো জানাকারী ব্যক্তি নিজের মৃত্যুর কথা স্মরণ করে সে জানা একটি মধ্যে লিপ্ত হইতে পারে না যদি কোনো ব্যক্তি বাস্তব নিজের মৃত্যুর কথা চিন্তা করে সে কখনো সুদে লেনদেন করতে পারে না যদি কোন ব্যক্তি বাস্তব নিজের মৃত্যুর কথা চিন্তা করে সে কখনো গোষের লেনদেন করতে পারে না যদি কোনো ব্যক্তি বাস্তব নিজের মৃত্যুর কথা চিন্তা করে সে দোকানে বসে বসে মিথ্যা সকল করি করতে পারে না যদি কোনো ব্যক্তি বাস্তব নিজের মৃত্যুর কথা চিন্তা করে তাহলে সে আজান পড়ার পরেও ঘরে বসে বসে টিভি দেখতে পারে না যদি কোন ব্যক্তি বাস্তব নিজের মৃত্যুর কথা চিন্তা করে সে কখনো মিথ্যা কথা বলতে পারে না যদি কোন ব্যক্তি বাস্তব নিজের মৃত্যুর কথা চিন্তা করে সে কখনো কি বসে করতে পারে না যদি কোনো ব্যক্তি বাস্তব নিজের মৃত্যুর কথা চিন্তা করে সে অন্যের জমিদের আয় কর্তন করে নিজের জমি বড় করতে পারে না কোনো ব্যক্তি যদি বাস্তব নিজের মৃত্যুর কথা চিন্তা করে সে কখনো কোনো ব্যক্তির জমি জবর করতে পারে না যদি কোন ব্যক্তি বাস্তব নিজের মৃত্যুর কথা চিন্তা করে সে মানুষের উপর জুলুম করতে পারে না যদি কোন ব্যক্তি বাস্তব নিজের মৃত্যুর কথা চিন্তা করে সে কখনো কোনো ব্যক্তির উপর আঘাত করতে পারে না কথা বলেন ঠিক না বেটি এই জন্য আজকে আমরা দুনিয়ার সব বিষয়ে আলোচনা আছে কিন্তু আজকে আমরা আমাদের মৃত্যুর কথা বলে যাওয়ার কারণে আজকে সব গুণার কাজগুলো আমাদের মাধ্যমে সংগঠন সংগঠিত হওয়াটা সহজ হয়ে গেছে আর সব ভালো কাজগুলা করাটা আমাদের জন্য বড় দায় হয়ে গেছে কথা বলেন ঠিক না আজকে আমরা তো মনে করি আমার আপনার মৃত্যু তো অনেক দূরে মৃত্যুকে আমরা অনেক দূরে মনে করি মৃত্যুকে আমরা অনেক দূরে মনে করি আমার বয়স মাত্র চল্লিশ বছর মাত্র পঞ্চাশ বছর এত তাড়াতাড়ি কি আল্লাহ আমাকে মৃত্যু দিবে আমার বয়স মাত্র আশি বৎসর আল্লাহ আমাকে এত তাড়াতাড়ি মৃত্যু দিবে মানুষের হায়াত থেকেও মানুষের আবদার বেশি মানুষের হায়াত থেকেও মানুষের লোভ বেশি একটা মানুষের হায়াত যতটুকু পায় তার দ্বিগুণ থেকে মানুষের তার বড় বড় আশা কথা বলেন ঠিক না বেঠি। কেউ মরতে চায় না তারপরেও মৃত্যুবরণ করতে হয় কি হরে না দুনিয়াতে আসার সিরিয়াল আসে যাওয়ার কোন সিরিয়াল নাই দাদারা কেনা তিনি মৃত্যুবরণ দাদা আগে নাতি মৃত্যু বরণ করে বাপের আগে ছেলে মৃত্যু বরণ করে মায়ের আগে মেয়ে মৃত্যু বরণ করে কি করে না এই জন্য কবি বলেন তোমরা মৃত্যুকে অনেক দূরে মনে করো বাস্তবিক দূরে নয় মৌত কো মাত দূর সমঝ মৌত হায় হার দম করি মৌত কো মাত দূর সমঝ মৌত হায় হার দম করি কোন হোগা তেরি গৌর জানে কে তেরি গৌর জানে কে কবি বলেন মত কো মত দূর সমঝো মত কে তোমরা অতি দূরে বুঝিও না মত হায় হার দম করি মিত্র তোমার অতি নিকটে কোন গা ইয়ারি তে গৌর জানে কে এমন যে তোমার তোমার সাথে যাবে সব সব মহাবত মৃত্যুর আগের সাথে সম্পর্ক কবর রাখার আগের সাথে সম্পর্ক একটা মানুষ হাদিসের মধ্যে আসে একটা মানুষকে যখন কবরস্থ করা হয় কবরস্থ করা আগ পর্যন্ত তার আপন গৃহ থেকে বাড়ি থেকে কবর পর্যন্ত তিনটা জিনিস যায় কটা জিনিস তিনটা জিনিস قال رسول الله صلى الله عليه وسلم يتبع الميت تعالى نبی جی বলেন মৃত ব্যক্তির কবর পর্যন্ত তিনটা জিনিস যায় ফায়রে জি ওয়েত না আন জিনিস ফিরে আসে ওয়া ক ওয়াহিদুন শুধু একটা জিনিস বাকি থাকে ইয়ার জি ওহলো আমাদ যখন মৃত ব্যক্তিকে কবরস্থ করা হয় কবর দিয়ে দেওয়া হয় তার পরিবার परिजन কিছুক্ষণ কান না গাড়ি কর কান্নাকাটি করে বটে তারপর আবার চলে আসে তার ধন সম্পদ গাড়ি বাড়ি নারী তার সমস্ত ধন দৌলত তার সমস্ত টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স সব কবরস্থান থেকে চলে আসে ওয়া বকালু নবীজি বলেন একটা জিনিস বাকি থাকে সেটা হচ্ছে তার ইমান এবং আমল এই ইমান আর আমল ছাড়া যত কিছু আমরা নিজেদের মনে করতেছি আমার আমার মনে করতেছি সব আমার আমার নয় সব ইমান আমল আমার নিজে কথা বলেন ঠিক আমার আমি মনে করতেছি আমার আমার নয় গাড়ি আমার মনে করতেছি আমার নয় বিনা দলিলে ওয়ারিস্টা মালিক সব অন্যের মালিকানাধীন চলে যায় একটা জিনিস হচ্ছে আমি মালিক তা হচ্ছে ইমান এবং আমল এই জন্য কবি বলেন মত দূর সমঝ মত হায় হার দম করি মত কমত দূর সমঝ মত হায় হার দম করি কোন হায়ারি তে গৌর জানে কে লিয়ে একদিন মরনা হায় আখের মত হায় একদিন মরনা आया खर मौत है करल जो करना है आखर मौत है कैसे कैसे घर उजाड़े मौत ने कैसे कैसे घर उजाड़े मौत ने खेल कितनो के बिगाड़े मौत ने तुझको काफल फिके को कुबा कुछ नहीं खाना धोखा है इस दुनिया कुछ नहीं कुछ नहीं उस ভরোসা কুছ নে চন্দে রোজা জিন্দি হ্যাঁ নেমানা সে দেখো কবর তেরা ঠিকা বহু গোরে সে দেখো কবর তেরা ঠিকা না কবি একটু করে চিন্তা করে দেখ তোমার ঠিকানা হচ্ছে তোমার কব কথা বলেন আজকে আমরা আমাদের মৃত্যুর কথা বলে গেছি যার কারণে সকল পাপাচারের মধ্যে লিপ্ত হওয়া সকল গুণের মধ্যে লিপ্ত হওয়া আমাদের জন্য সহজ হয়ে গেছে পাঁচ ওয়াক্ত আজান পড়ার পরেও আমরা মসজিদের আজাদ শোনার পরেও আমার আপনার ইমরানের আনতে পারে না কথা বলেন ঠিক না বেটি যে আমার ইমানে আমাকে ফজরের সময় মসজিদে আনতে পারতেছে না নামাজের মধ্যে আমাকে মসজিদ পর্যন্ত আনতে পারতেছে না আমার এই ইমান আমাকে এত বিশ্বাস লং করে জান্নাত পর্যন্ত কিভাবে নিয়ে যাবে কিভাবে নিয়ে যাবে আজান পড়ার পরেও আমরা নামাজে অংশগ্রহণ করতে পারি না নিজেকে নিজে মুসলমান দাবি করার পরেও আল্লাহ পাকের হক বান্দার হক আমরা আদায় করতে পারি না কিভাবে আমার আপনার ঈমান আমাদেরকে কবর পর্যন্ত আমাদেরকে জান্নাত পর্যন্ত নিয়ে যাবে যে দুনিয়া নিয়ে আজকে পাগল পাড়া দুনিয়ার জন্য টাইমের উপর ওভার টাইম দেশ ছাড়ি প্রবাস টাইমের উপর ওভার টাইম সকল কাজকর্মগুলো আমরা করতেছি এই দুনিয়া থাকার জায়গা নয় দুনিয়া নেহি হায় দায় মে দুনিয়া নেহি হায় দায় মে फुरकत तो उसी क्या लाजमी होशा कुल को संबल मऊ तेका ना तेरा क्यों होशा कल को संबल मऊ तेका ना तेरा क्यों आयशा आशरत के लिए इंसान ही কবি বলেন তুমি শরণ রাখ তবে তুমি তোমাকে মেহমান মনে তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেলাইকন ক্লিক করে দেবেন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন